আজকে আমি লালন শাহ মাজারে আসছি। অনেক সুন্দর জায়গাটা। এই আমার সাইডে দেখতেছেন দোকান, হুকার দোকান, সবকিছু পাওয়া যায় এখানে। হুকা হুক্কা হুক্কা, অনেক সুন্দর হুক্কা দেখতেছেন। লালন শাহ মাজার, লালন শাহ কুষ্টিয়া। এটা হলো মাজার সামনে, আর ভিতরে ঢুকবো এখন মাজারের ভিতরে। যে দেখতেছেন এটা গেট, লালন শাহর মাজার। এই যে এটা আমরা ঢুকতেছি এখানে। অনেক সুন্দর জায়গাটা। মাজারে কোনো পাগলা পাগলি নাই, খালি সাইডে সাইডে বসে আছে। মাজারের সাইডেও খাড়া থাকে মতে ও জ্বালা ভাল লাগে। মিলন হবে কতদিনে।
এই যে ভালো কুলফি আছে, কুলফি, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি,
লালন শাহ মাজার এটা, এই যে লালনের একতারা দেখতেছেন, বিশাল বড় একতারা লালন শাহ মাজার।
কুলফি মালাই।
কবর, অনেক বিখ্যাত লোকজনের কবর। ওই যে ওর ভিতরে ওইটা লালন শাহর কবর।
বহুত জায়গা ঘুরছি।
এই যে ভক্তগণেরা বসে আছে আমার ভিতরে দেখতেছেন, অনেক পাগলা পাগলি মেলা।
ভাই, মিউজিয়ামে কি আছে?
মিউজিয়ামে আর কি থাকবে, অতিথিরা আসে না বাইরে থেকে, ওখানে এসে ইয়ে থাকে, কোয়ার্টার সিস্টেম। ভাই আপনারা দেখলে দেখেন, আমি ওখানে যাই, এখানে আমার চোরের অভাব নেই, বুঝছেন?